আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একজন প্রকৃত বলবান আর একজন মুসলিম, এই দুজনের মাঝে পার্থক্য কোথায়? একজন মানুষ সে খুব বলিয়ান এবং বলিষ্ঠবান, সে অনেক ওজন উঠাতে পারে, এমনকি এক হাত দিয়ে সে 50 কেজি 100 কেজি ওজন সে উঠিয়ে নেয় এবং মানুষেরা মনে করে সম্ভবত এ একজন বলবান এবং একজন ভাগ্যবান নৌজওয়ান। কোরআনে আমরা যদি দেখি 68 নম্বর সূরা কলাম এর 4 নম্বর আয়াতে এখানে রাসূল কারীমের ব্যাপারে আল্লাহ বলছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয় তুমি চরিত্রের মহান শিখরে উপনীত হয়ে আছো। তো যারা পৃথিবীতে বলবান এবং বিশ্বস্ত, যারা নিজেদের হাতের দ্বারা 70-80 কেজি বা 100 কেজি ওজন উঠাতে পারে, এদেরকে অনেকে ভাগ্যবান মনে করেন। প্রকৃতপক্ষে তারা কি আসলে ভাগ্যবান? তারা কি আসলে বলবান? তারা কি আসলে বলিষ্ঠ? যারা মনে করছে যে এই বলিষ্ঠবান লোকেরা সম্ভবত এরাই ভাগ্যবান, কিন্তু বলিষ্ঠদের মধ্যে প্রকৃত ভাগ্যবান তারাই যারা সকালে ফজরের আজান হলে তাদের চাদর বা কম্বল সেটা তারা নামিয়ে নামাজের জন্য উঠে যায়। এদেরকে আমরা প্রকৃতপক্ষে ভাগ্যবান বলতে পারি, প্রকৃতপক্ষে এদেরকে আমরা বলবান বলতে পারি। এরাই হচ্ছে আসল নিজেদের কুপ্রবৃত্তির সাথে যুদ্ধ করে নিজেদের মুসলিম যে ব্যক্তিত্ব সেটাই ইস্টাবলিশ করতে পারে। আল্লাহ কোরআনে 17 নম্বর সূরা বানী ইসরাইলের 78 নম্বর আয়াতে বলেছেন, আকিমিস সালাতা লিদুলুকি শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআন আল ফাজর ইন্না কুরআন আল ফাজরি কানা মাশহুদা। এই আয়াতটির মধ্যে ফজর শব্দটি দুইবার আল্লাহ ব্যবহার করেছেন। একটি হচ্ছে ফজরের নামাজ, আর একটি হচ্ছে ফজরের নামাজের বাদে কুরআন তিলাওয়াত।
তো আসল ক্যারেক্টারটা কি আমাদের হওয়া উচিত? আসল বলবান প্রকৃতপক্ষে তারাই যারা সকালে নিজেদের অলসতা ত্যাগ করতে পারে এবং নিজেদের কুপ্রবৃত্তিকে মিটিয়ে এই কুপ্রবৃত্তির সাথে যুদ্ধ করে লেপ তশক ফেলে দিয়ে, কাঁথা কম্বল ফেলে দিয়ে তারা মসজিদ পানে ছোটে ফজরের সালাত কায়েম করার জন্য। আর এই ক্যারেক্টারটা মূলত হচ্ছে বলবান এবং বিশ্বস্ত যারা তাদের। এটাই হচ্ছে আসল একজন ব্যক্তিত্বের পাওয়ার, সত্য ব্যক্তি। পৃথিবীতে অনেকেই এক আঙ্গুল দিয়ে অথবা হাত দিয়ে 100 কেজি উঠিয়ে মানুষকে দেখায় এবং বিভিন্ন পদক পায়। একজন মুসলিম এসবের মোকাবেলায় সকালে সে তার লেপ কাঁথা, চাদর কম্বল সে নিজের শরীর থেকে দূরে রেখে উঠে যায় এবং ফজরের সালাত সে কায়েম করে এবং ফজরের পরে সে কুরআন তিলাওয়াত করে। কারণ সে জানে রাসূল করিমের চিরজীবন আল্লাহ তাআলার জন্য ছিল। সেই কথাটি 6 নম্বর সূরা আল আনামের 162 নম্বর আয়াতে এভাবে বলা হয়েছে, কুলিন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তুমি বলে দাও, নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু আল্লাহ রব্বুল আলামিনের জন্য। তো এজন্য আপনাকে বলবান হয়ে বলবানের উপাধি নিতে হবে না, বলিষ্ঠ হয়ে আপনি একজন বীর হয়ে উপাধি নিচ্ছেন, এমন উপাধি আপনি ত্যাগ করে কিভাবে আপনার কুরিপুর বিরুদ্ধে আপনি বলবান হবেন, কিভাবে আপনার কুপ্রবৃত্তিকে মেটে এবং হত্যা করে কতল করে আপনি নামাজের জন্য ফজরে দাঁড়িয়ে যাবেন, এটাই যদি আপনার হয় তাহলে আপনি হচ্ছেন আসল একজন রিয়েল একজন বলবান। এটাই কোরআনের শিক্ষা থেকে আমরা মূলত পাই।